aadhar card নিয়ে আরও একটা বড় আপডেট উঠে এসেছে, যেখানে ডেট হয়েছে, লাস্ট ডেট রয়েছে 14ই ডিসেম্বর। 14 ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন, অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 14ই ডিসেম্বর, যার মধ্যে আপনারা এই কাজটি করতে পারবেন। কি সেই কাজ এবং কারা কারা করবেন সব কিছু জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি আলোচনা করব। তো প্রথমে এখানে প্রতিবেদনটি কি বলছে এখানে দেখে নেওয়া যাক, তারপরে তো আমি আমার মতো করে আপনাদেরকে বলবোই। তো এখানে দেখতে পাচ্ছেন যে রয়েছে aadhar card update নিয়ে বড় ঘোষণা করলো কেন্দ্র, বাড়লো বিনামূল্যে আধার আপডেটের সময়সীমা। গত 14ই সেপ্টেম্বর পর্যন্ত বিনামূল্যে আধার আপডেট করার শেষ তারিখ ছিল 14ই সেপ্টেম্বর, লাস্ট ডেট ছিল, যেখানে আপনারা বিভিন্ন জায়গায় কিন্তু পাচ্ছিলেন শুনতে যে আর দুদিন বাকি, আর একদিন বাকি, আর 10 দিন বাকি, এর মধ্যে aadhar card update করে নিই, কি আপডেট করতে হবে সেটা জানা নেই। হ্যাঁ, সেই সব নিয়ে আমি কিন্তু ভিডিও বানিয়েছি অলরেডি, সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এবার মোট কথা হচ্ছে এখানে যেটা বলছে যে 14ই সেপ্টেম্বর পর্যন্ত যে কাজটি ছিল ডকুমেন্ট আপডেট করার আধার কার্ডের, সেই আপডেটের শেষ সীমা ছিল 14ই সেপ্টেম্বর। এখন রয়েছে আপনার এই ডেটটি আরও বাড়লো 3 মাস, এবং তারপরে কিন্তু আপনার এটা বেড়ে হয়েছে 14ই ডিসেম্বর, 14 সেপ্টেম্বর, 14 অক্টোবর, 14 নভেম্বর, 14 ডিসেম্বর, অর্থাৎ 3 মাস কিন্তু আপনার ডেট আরও বাড়লো, ফ্রিতে করতে পারেন। যাদের aadhar card 10 বছর বেশি পুরনো তাদের ঠিকানা ও পরিচয়পত্র দিয়ে এগুলো আপডেট করার কথা জানিয়েছে। একই সাথে aadhar card এর নাম, ঠিকানা ইত্যাদি ভুল থাকলেও এগুলো কিন্তু করে নিতে বলা হয়েছে ইউআইডিএ এর তরফ থেকে। 14 ডিসেম্বরের আগে এই কাজ করা যাবে, 14 ডিসেম্বরের পর করতে গেলে এর জন্য ফি দিতে হবে। যদিও 5-7 বছর এবং 15-17 বছর বয়সে পরিষেবা বিনামূল্যে হবে, বাকিদের জন্য 50-100 টাকা ফি জমা করতে হবে। হ্যাঁ, এইসব জেনে কাজ নেই। মোট কথা হচ্ছে ফ্রিতে আপনি করতে পারবেন শুধুমাত্র ডকুমেন্ট আপডেট। হ্যাঁ, এটা অত বড় করে ভাবার কিচ্ছু নেই, ফ্রিতে করতে পারবেন 14 ডিসেম্বর পর্যন্ত ডকুমেন্ট আপডেট। এবার এখানে আর একটা জিনিস, আপনি নিজে যেটা করতে পারবেন সেটা হচ্ছে অ্যাড্রেস আপডেট আপনি নিজে করতে পারেন, সেটা 50 টাকা খরচা হবে, সাইট থেকে আপনার 50 টাকায় কাটবে। কিন্তু বাকি যে আধার কার্ড আপডেটগুলো রয়েছে বা বাকি যে কাজগুলো রয়েছে সেগুলোর জন্য আপনাকে আধার সেন্টারে, কোনো সিএসসি সেন্টারে এগুলো করতে পারবেন, কোনো ব্যাংকে করতে পারবেন। এবার তারা কত চার্জ নেবে, হ্যাঁ, খুব বড় জোর 100, 150, 200 এরকম চার্জ আপনার কাছে নিতে পারে। কী কী তারা কেমন কী চার্জ নেবে সেটা তাদের ব্যাপার। তবে এখানে মেন যে কথাটা আপনাদের জানানোর জন্য ভিডিওটা আপলোড করছি সেটা হচ্ছে যেটা 14ই সেপ্টেম্বর লাস্ট ডেট ছিল aadhar card document update করার, সেই আপডেটের সময়সীমা বেড়ে হয়েছে 14ই ডিসেম্বর। এখন পর্যন্ত 14ই ডিসেম্বর পর্যন্ত আপনারা ফ্রিতে করতে পারবেন আধার কার্ডের ডকুমেন্ট আপডেট। ডকুমেন্ট আপডেট কী জন্য করবেন? আপনার আধার কার্ডে যদি অনেক বয়স হয়ে গিয়ে থাকে তাহলে সেই আধার কার্ডে অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টিটি প্রুফের জন্য দুটো ডকুমেন্ট আপলোড করতে হচ্ছিল। তো মাই আধার সাইটে আপনারা আপনাদের আধার কার্ডটি যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনারা অপশানটা দেখতে পাবেন যে ডকুমেন্ট আপডেট যদি আপনাদের করতে হয় সেখানে কিন্তু বলে দেবে। যদি ডকুমেন্ট আপডেট করতে হয় আপনারা করে নিতে পারবেন, না হলে করার দরকার নেই। আপনারা চাইলে করতেই পারেন, তাও না দেখালেও আপনারা অপশানে গিয়ে ওখানে কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল একটা ব্যাপার। হ্যাঁ, খুব একটা জটিলভাবে জটিল জিনিসটাকে মানে সহজ জিনিসটাকে জটিলভাবে নেওয়ার কিচ্ছু নেই, খুবই সহজ ব্যাপার এবং অত জটিলভাবে নেওয়ার কিচ্ছু নেই।
লাস্ট ডেট বাড়িয়ে 14ই ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। যারা যারা আধার কার্ডে আপডেট করেননি ডকুমেন্ট আপডেট করে নিতে পারবেন, এটাই একটা সহজ বিষয়। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।